আমাদের অর্ধ
মাকে এই অলংকার পরানোর কাজ এবং মায়ের কেশ বিন্যাসের কাজ করে থাকেন যারা বংশ পরম্পরায় এই কাজ করছেন। বর্তমান প্রজন্মের হলেন গণেশ বিশ্বাস, গোপাল বিশ্বাস, বাপন বিশ্বাস এবং মদন বিশ্বাস। তারা এই কাজ প্রত্যেক বছর নিষ্ঠার সঙ্গে করে থাকেন। স্বেচ্ছাসেবক যারা রয়েছেন, দীপ যেখানে দেওয়া হয়েছে আগুনটা জ্বলছে, আগুনের শিখা অত্যন্ত বেড়ে যাচ্ছে, একটু আগুনটা নেভানোর ব্যবস্থা করুন। স্বেচ্ছাসেবক যারা রয়েছে, যেখানে দীপ জ্বালানো হচ্ছে আগুনটা নেভানোর ব্যবস্থা করুন। আমাদের কোনো কর্মী থাকলে আগুনটা একটু নিভিয়ে দেবেন। প্রচুর মানুষ, দুর্ঘটনা ঘটতে সময় লাগে না, একটু অসাবধানতায় দুর্ঘটনার কারণ হতে পারে, সুতরাং আগুনটা নেভানোর ব্যবস্থা করবেন।
অক্টোবর অর্থাৎ শনিবার চোদ্দশো ইংরেজি একুশে অক্টোবর মঙ্গলবার মায়ের শ্রীমুখে আহ্বান ও অন্যান্য ভোগের উপর পুজোর আমিষ গ্রামের
এবারে পরানো হচ্ছে মায়ের আর্মলেট, আর্মলেট পরানো হচ্ছে মায়ের বাহুতে।
মায়ের স্বামী বাবা প্রসাদ।